হ্যালো বন্ধুরা, ফাইনালি কিন্তু হ্যামস্টার কম্বাটের সিজন ওয়ান শেষ হয়ে গেল। আপনারা যদি এই মুহূর্তে হ্যামস্টার কম্বাটে প্রবেশ করেন তাহলে ঠিক এরকম একটা পেজ দেখতে পারবেন। কয়েকবার এখানে পরপর ক্লিক করার পর তারপর এখানে নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনি কতগুলো কার্ড আনলক করেছেন, কতগুলো কয়েন এখানে আপনি আর্ন করেছেন, সবকিছুই কিন্তু এখানে দেখা যাবে। তারপর আপনি নেক্সটের উপর ক্লিক করতে থাকবেন। তারপর দেখতে পারবেন এখানে কিন্তু সবকিছু নতুন করে চলে এসেছে। এটা দেখে অবাক হওয়ার কিছু নেই, এটা কিন্তু হ্যামস্টার কম্বাটের সিজন টু চালু হয়ে গেছে। আমরা কিন্তু আপনাদের দুই দিন আগে একটা আপডেট দিয়েছিলাম যে হ্যামস্টার কম্বাট সিজন টু নিয়ে আসতে চলেছে, আর এটাই হচ্ছে হ্যামস্টার কম্বাটের সিজন টু। এখন এই হ্যামস্টার কম্বাটে যা যা ছিল মোটামুটি তাই আছে, নতুন কিছু আপডেট হয়েছে। আমরা আগে হ্যামস্টার কম্বাট থেকে কয়েন কালেক্ট করতাম, এখন থেকে কিন্তু এখানে ডায়মন্ড কালেক্ট করতে হবে। আর আগে কিন্তু হ্যামস্টার কম্বাটে প্রচুর পরিমাণে কয়েন কালেক্ট করা যেত, একদিনে ছয় সাত মিলিয়ন কয়েন পাওয়া যেত। এখন এই নতুন আপডেটের ফলে কিন্তু এতগুলো কয়েন পাওয়া যাবে না। দেখতে পাচ্ছেন এক দুইটা করে কয়েন পাওয়া যাবে, মানে ডায়মন্ডের ভ্যালু থাকবে ঠিকই, কিন্তু সংখ্যা থাকবে কম। এখন মূলত আজকে রাত বারোটা থেকে হ্যামস্টার কম্বাটে স্ন্যাপশট নেওয়ার কথা ছিল এবং তারা স্ন্যাপশটটা নিয়েও নিয়েছে। এর মধ্যে যারা যারা এলিজিবল হয়েছে হ্যামস্টার কম্বাটের টোকেনের জন্য, তারা এখান থেকে এয়ারড্রপে চলে আসবেন। আসার পর যদি দেখতে পান এখানে এরকম লেখা আছে season one is over, we are calculating your result, they will be ready soon. যদি আপনি এরকম লেখা দেখতে পান তাহলে শিওর থাকেন আপনি হ্যামস্টার কম্বাট থেকে এয়ারড্রপ পাচ্ছেন, কোনো সমস্যা নেই। আর এয়ারড্রপে এসে যদি কেউ এরকম লেখা দেখতে পান you have been cheating this season, next season play fair and take the drop, যদি এরকম লেখা দেখতে পান তাহলে ধরে নেবেন আপনি হ্যামস্টার কম্বাট থেকে কোনো রকম এয়ারড্রপ পাবেন না। আপনি হয়তো এখানে বোটের মাধ্যমে কাজ করেছেন বা কোনো ইললিগাল কাজ করেছেন, যে কারণে হ্যামস্টার কম্বাট আপনাকে কোনো রকম টোকেন বা এয়ারড্রপ দিবে না। নেক্সট সিজন অর্থাৎ হ্যামস্টার কম্বাটের যে সিজন টু আছে এটাতে ভালো করে খেলার জন্য বলতেছে, এখানে ফেয়ারভাবে খেলার জন্য বলতেছে। ওখানে কোনো রকম বট বা কোনো দুর্নীতির আশ্রয় না নিলে দ্বিতীয় সিজন থেকে আপনি কিন্তু টোকেন পাবেন। সো এইভাবে আপনি চেক করে নেবেন যে আপনার এখানে এটা আছে নাকি এটা আছে। আপনি সিজন ওয়ানে কাজ করে কতগুলো টোকেন পেয়েছেন সব কিন্তু এই অপশনে দেখতে পারবেন। কি কি অ্যাচিভমেন্ট ছিল, কি কি রেফার ছিল, সব কিছুর উপর আপনাকে যে এয়ারড্রপটা দেওয়া হবে সব কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এখন সিজন টুতে কি কি আছে সেটা আপনাদের বলে দেই। এখানে দেখেন প্রফিট পার আওয়ার আছে। তারপর এখানে নতুন একটা অপশন এসেছে মেমোরিজ বলে, এখানে অনেকগুলো গেমস রয়েছে। তারপর এখানে ফ্যাক্টরি ওয়ার্ল্ডে কিছু গেম আছে। তারপর এখানে রিডিম কোড বসিয়ে ডায়মন্ড কালেক্ট করতে হবে। যেহেতু তারা সিজন টু নিয়ে আসছে তাই সিজন ওয়ানে ভালো পরিমাণ একটা পেমেন্ট করবে। তারপর এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ছাব্বিশ তারিখে কিন্তু আমাদের এই টোকেনগুলো সেল করতে পারবো। কিভাবে আপনি এই টোকেনগুলো সেল করবেন, তারপর সেগুলোকে কিভাবে বিকাশে নিয়ে আসবেন, সব কিছুর বিস্তারিত কিন্তু আপনি আমাদের এই চ্যানেলে।